আজকে আমি এমন একটা টপিকের উপর কথা বলবো যে টপিকটা নিয়ে এর আগে কখনো আলোচনা করিনি। আমার মনে হলো তোমাদেরকে একটু জানানো ভীষণ দরকার। দেখো, perfume বা সুগন্ধি বা আতর যাই বলো না কেন, যেটা সচরাচর আমরা প্রত্যেকেই ব্যবহার করি, অনেকে আবার প্রতিনিয়ত perfume ব্যবহার করেন। তো কোন কোন জায়গায় কখনো perfume বা সুগন্ধি ব্যবহার করা উচিত নয়, আজকে এটাই বলবো। দেখো, অনেক সময় আমরা অনেক কিছু জেনেও এড়িয়ে যাই, আমাদের বড়রা আমাদেরকে বারণ করলেও আমরা শুনি না বা মানি না। প্রথমে বলি perfume টা কি। perfume, সুগন্ধি বা আতর হলো এমন একটা স্প্রে যেটা আমরা আমাদের শরীরের উপরে ব্যবহার করি কোনো বিয়েবাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে। কেন ব্যবহার করি? যাতে করে আমাদের দ্বারা আরও অনেক মানুষ প্রভাবিত হতে পারে, একটা অ্যাট্রাকশানের জন্য। এটা কেউ মানুক বা না মানুক। যেমন আমরা মেয়েরা মেকআপ করি, সাজগোজ করি, কেন? এমনি এমনি, যাতে করে আরও অনেকে আমাদেরকে দেখে, আমাদেরকে প্রশংসা করে, তাই তো? তো সুগন্ধিটাও এরকম। এবার অনেকে যে শুধুমাত্র অ্যাট্রাকশানের জন্যই ব্যবহার করে এমনটা কিন্তু নয়। অনেকে আছে নিজের শরীরের মধ্যে একটা দুর্গন্ধ থাকে, তো সেই দুর্গন্ধকে রোধ করার জন্যও perfume ব্যবহার করে থাকেন। তো বেশিরভাগ মানুষ কিন্তু অ্যাট্রাকশানের জন্য ব্যবহার করেন, এটা মানতেই হবে। তো কোন কোন জায়গায় ভুল করেও কখনো perfume ব্যবহার করবে না। ধরো তুমি তোমার ফ্যামিলি বা বন্ধুবান্ধবের সাথে কোনো পাহাড়ি অঞ্চলে, পাহাড়ি এলাকা বা জঙ্গল টাইপস এলাকায় ঘুরতে যাচ্ছ, যেখানে জনবসতি নেই, মানে মানুষজন বসবাস করেন না, খুব নির্জন জায়গা, শুনশান একটা জায়গা এক কথায়। তো ওরকম জায়গায় কখনো perfume ব্যবহার করবে না, একদম নয়, কেউ বললেও না। কেন? দেখো, কথা আছে যেখানে মানুষের বসবাস সেখানে কিন্তু ঈশ্বর থাকেন, ভগবান থাকেন। কারণ যেখানে মানুষ থাকেন সেখানে পুজো অর্চনা, প্রার্থনা হয়, মন্দির মসজিদ থাকে তো। কিন্তু যেখানে মানুষজন নেই, পুরো নির্জন এলাকা, সেখানে কিন্তু নেগেটিভ এনার্জি বা nagative power কাজ করে। অনেকে এগুলো মানে না, কিন্তু আমি মানি। আমি মানি যদি ভগবান থাকতে পারে, ঈশ্বর আছেন, পজিটিভ পাওয়ার আছে, তাহলে অপর দেবতা নেগেটিভও আছে, এটা মানতেই হবে। হ্যাঁ, কোনো ফিল্মের মতো এই না যে ভূত তোমার ঘাড়ে চেপে বসবে হ্যাঁ করে এসে, এরকমটা কখনো হয় না। কিন্তু একটা নেগেটিভ এনার্জি কাজ করে যেটা হাওয়ার মতন থাকে। তো এই nagative power বা নেগেটিভ এনার্জি যদি একবার তোমার সুগন্ধির দ্বারা তোমার উপর প্রভাবিত হয়, তাহলে কিন্তু তোমাকে অ্যাট্রাক্ট করবেই করবেই। আর একবার যদি তোমাকে অ্যাট্রাক্ট করে তাহলে সহজেই কিন্তু তোমাকে ছাড়বে না।
তুমি ওই জায়গা থেকে যখন বাড়ি ফিরবে, তুমি বুঝতে পারবে তোমার শরীর খুব খারাপ হচ্ছে, মাথা ব্যথা, জ্বর, সহজেই ভালো হচ্ছে না। হ্যাঁ, একটা কমন প্রবলেম যেটা হয়ে থাকে, আমরা অন্য কোথাও ঘুরতে গেলে বাড়ি আসার পর একটা শরীরের টায়ার্ডনেস থাকে, এটা প্রত্যেকেরই হয় জার্নিংয়ের ফলে। কিন্তু যদি দেখো যে কিছুদিন ধরে একইভাবে তুমি টানা সফর করছো, তোমার শরীর ঠিক যাচ্ছে না, তোমাকে তখন বুঝতে হবে তুমি কোথায় গিয়েছিলে এবং সেখানে কিভাবে ছিলে। আর যদি তুমি সুগন্ধি ব্যবহার করে থাকো তাহলে তো আর কোনো কথাই হচ্ছে না। তো ওরকম জায়গায় যখন কোনো ঘুরতে যাবে বা পিকনিক করার জন্য যাবে, যেই বলুক না কেন, কখনো সুগন্ধি আতর বা perfume ব্যবহার করবে না। কারণ সুগন্ধি এমন একটা জিনিস না, কি বলবো, সহজে কিন্তু আমরা আকর্ষিত হয়ে পড়ি। আমি নিজে দেখেছি আমার পাশ দিয়ে কোনো ছেলে বা মেয়ে যখন হেঁটে যায় এবং perfume দিয়ে যায়, আমি এত সুন্দর একটা গন্ধ পাই, মনে হয় ওই মানুষটার উপর আমি ফিদা হয়ে গেলাম, আকর্ষণ আমার বেড়ে গেল। এটা কিন্তু হয়, সেই মানুষটা কেমন, তাকে দেখতে কেমন, এসব মাথায় থাকে না, শুধু গন্ধটার জন্য না আমরা খুব সহজেই আকর্ষিত হই। তো এইটাই তোমাদেরকে বললাম যে কিছু কিছু জায়গা একটু মেনে চলতে হয়, যেখানে মানুষের জনবসতি নেই, যেখানে খুব নির্জন জায়গা বলো, ওখানে গেলে কখনো perfume ব্যবহার করবে না। কোনো কিছু খারাপ থাকলে তোমাকে কিন্তু অ্যাট্রাক্ট করবেই, আর তখন কিন্তু সহজেই তোমাকে ছাড়বে না, এটা মনে রেখো। দেখো, ভগবান তো আছেন, একমাত্র ঈশ্বর পারেন আমাদেরকে মুক্তি দিতে সব কিছু থেকে, কিন্তু তবুও খারাপ শক্তিগুলো যাতে আমাদেরকে ছুঁতে না পারে সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু আগে থেকে প্রোটেক্ট আমাদের থাকতে হবে। যেগুলো আমরা মানি না, মেনে চলি না, আমাদেরকে বড়রা বারণ করলেও আমরা অনেক সময় শুনি না, গ্রাহ্য করি না, আমরা ভাবি দূর তোমরা বকছো, আমরা একটু ইয়াং ছেলে মেয়ে এখন perfume ব্যবহার করব না। কিন্তু এই perfume যতটা ভালো ততটাই সাংঘাতিক হতে পারে, এটা মাথায় রেখে দিও। আর সত্যি কথা বলতে কি, ব্যক্তিগতভাবে আমি কিন্তু perfume ব্যবহার করি না। এগুলো একটু মেনে চললে নিজেই ভালো থাকবে, অনেক নেগেটিভিটির হাত থেকে তুমি দূরে থাকবে। কারণ দেখো, আমরা যেমন পজিটিভ থাকতে চাই, তার জন্য ঈশ্বরের আরাধনা করি, তেমন কিন্তু অনেক নেগেটিভ এনার্জি সর্বদা খুব সক্রিয় থাকে আমাদের উপর আক্রমণ করার জন্য। কখনো সেই সুযোগটা তারা পাবে এবং আমাদের উপর অ্যাট্রাক্ট করবে। তো সেইগুলো থেকে বাঁচতে হলে একটু সাবধানে থাকতে হয়। জাস্ট এটুকুই আমি বললাম, ঠিক আছে? ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, অনেকের কাজে লাগতে পারে।